তারেক রহমানকে ধানের শীষকে ভোট দেয়, শেখ ফরিদ আহমদ মানিক ভাইকে ভোট দেয়, তাহলে আপনার একটি জাতীয় সব দলকে নিয়ে একটি জাতীয় সরকার গঠন করে আপনাদেরকে সহ জাতীয় সরকার গঠন করে এদেশের আবার বৃদ্ধ বনিতা, কৃষক, শ্রমিক, জনতা এবং আপনাদের নতুন প্রজন্মের যে স্বপ্ন লালন করছেন, এই স্বপ্নকে তারেক রহমান পরিপূর্ণতা দেবেন, বাস্তবায়ন করবেন। এই শপথ আমরা নিচ্ছি আজকের এই এই বিক্ষোভ মিছিলের বিক্ষোভ মিছিলের পরবর্তীতে। আমরা শপথ নিতে চাই, আমরা কোন অবস্থাতেই অন্যায়ের কাছে মাথা নত করবো না, আমরা হিন্দুস্তানের কাছে মাথা নত করবো না, আমরা পাকিস্তানের কাছে মাথা নত করবো না, আমরা আমেরিকার কাছে মাথা নত করবো না। বিদেশে আমাদের কোনো বন্ধু নাই, সব আছে, বন্ধু আছে, কিন্তু কোন প্রভু নাই, কোন প্রভু নাই। কেউ প্রভুত্ব করার চেষ্টা করলে তার হাত ভেঙে দেওয়া হবে। অতএব আমরা যদি দালালি করে, তারেক রহমান যদি দালালি করে, বাংলা মাটি ও মানুষের দালালি করে, আর জামাত যদি দালালি করে, পাকিস্তানের দালালি করে, আওয়ামী লীগ দালালি করে, হিন্দুস্তানের দালালি করে, আর তারেক রহমান দালালি করে আপনার বাংলা মানুষের জন্য। সবাইকে ধন্যবাদ।